এখনো?
না না।
হবে?
<chuckles> ভাগ্যে থাকলে হইব।
হ্যাঁ, বিয়ে হবে তো? আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
ভাই মেঘলা।
আবার একটু বলেন।
মেঘলা ভাই।
মেঘলা। কোথায় থাকেন মেঘলা আপু?
ভাই রাজশাহী থাকি।
রাজশাহী থাকেন?
হ্যাঁ।
কি করেন রাজশাহী?
ভাই লোকের বাসায় কাম করি।
লোকের বাসায় কাজ করেন? কয়টা লোকের বাসায় কাজ করেন?
হ্যাঁ। ২টা লোকের বাসায় কাজ করি।
দুইটা লোকের বাসায় কাজ করেন?
হ্যাঁ।
কয় টাকা পান দুইটা লোকের বাসায় কাজ করে?
ভাই ৩,০০০ টাকা করে ৬,০০০ টাকা পাই মাসে।
৩,০০০ টাকা করে ৬,০০০ টাকা। আপনার সংসারে কে কে আছে?
ভাই সংসারে মা আছে, ছোট বোন আছে।
আপনার মা কি করে আর আপনার ছোট বোন কি করে?
ভাই মা বাসায় থাকে।
আর আপনার ছোট বোন
ছোট বোন লেখাপড়া করে।
কোন ক্লাসে পড়ে?
ভাই থ্রিতে পড়ে, ছোট তো।
থ্রিতে পড়ে।
হ্যাঁ।
আপনি কোন ক্লাসে পড়েন?
ভাই আমি পড়ালেখা করি নাই।
করেন নাই কেন?
না না।
করেন নাই কেন?
অনেক অভাবের সংসার আছিল, তার জন্য করাইতে পারি নাই, তার জন্যই করি নাই।
আচ্ছা, তো আপনার এখন বয়স কত?
ভাই বয়স আমার ১৮ বছর হইব।
বিয়ে হয় নাই তো এখনো?
না না।
হবে?
<chuckles> ভাগ্যে থাকলে হইব।
হ্যাঁ, বিয়ে হবে তো? আচ্ছা, বিয়ে হলে দাওয়াত দিয়ে আমাকে। হ্যাঁ, কিরকম লোক হলে বিয়ে বসবেন?
আচ্ছা আচ্ছা। ভাই একটা মানে বিয়া শাদী করলে একটা ভালো একটা মনের মানুষ পাইলে আর কি বিয়া যে মানে খাইতে লিয়াইতে পারবে এরকম একটা।
মানে একটা ভালো মানুষ, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ।
আপনারা বিয়ে দিয়ে দিবেন? আচ্ছা, আপনার নাম্বারটা দেন, আমি বলে দিই।
হ্যাঁ।
ইমো ফোনে কথা কইবেন না বাটন ফোনে কথা কইবেন?
ভাই ইমো ফোন তো নাই, বাটাম ফোন আছে।
Button phone.
হ্যাঁ।
আচ্ছা, তো বাটন ফোনের নাম্বারটা আমি বলে দিই, আমার সাথে আপনি বলেন। হ্যাঁ, 017 56 433 954,
আচ্ছা বলেন ভাই। 017 56 433 954।
এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ।
একটা বাটন ফোন চালান, তাও একবারে
<chuckles> ভাই মানে কাজ করে না তো, মানে বাটামে কাজ করে না, তার জন্য
শেষ। আপনি এত সুন্দর, আপনার ফোনটা এরকম সুন্দর না কেন? কামড়ায় কামড়ায় খাইতেন।
বাটামে কাজ করে না, তার জন্য উঠায় ফেলে দিছি।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।